bjp ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে হুগলির hindmatar এলাকায় জনজীবন স্বাভাবিক। সামান্য কিছু দোকানপাট বন্ধ থাকলেও রোজকার মানুষের বাজার নামচা স্বাভাবিকই রয়েছে। বন্ধ সমর্থককারীদের দেখা গেল খোলা রাখা বেশ কিছু দোকানপাটকে জোর করে বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করতে দেখা যায়। এই বিষয়ে বিজেপির জেলা সম্পাদক ইন্দ্রনীল দত্তকে প্রশ্ন করা হলে তিনি বলেন, হীরকের রানী শাসন ব্যবস্থা চলছে, গোটা রাজ্যে নৈরাজ্য প্রতিষ্ঠা করেছে তৃণমূল। গতকাল যেভাবে সাধারণ মানুষের উপর কলকাতায় নির্মম অত্যাচার চলল, তার বিরুদ্ধেই আমরা ধর্মঘট ডেকেছি। আমরা কাউকে জোর করছি না, শুধুমাত্র এই অনুরোধ করছি, আরজিকর কাণ্ডের নির্যাতিতার সঠিক বিচার এবং হাওয়াই ছুটি যতদিন পর্যন্ত পদত্যাগ না করবে ততদিন এই আন্দোলন আর স্তব্ধ হবে না। Bureau report, Bengal News Xpress.
সেটা বুঝুন। একটু একটা বেলা বন্ধ রাখুন, আর কিছুই না। একবেলা বন্ধ রেখে আমাদের
আরে মেইন রোডটা করো না,
একবেলা না দোকান খুললে আপনার কি পেট চলবে না?
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। না না ঠিক আছে,
এটা পার্টির না, এটা
আপনার ফ্যামিলির লোকের সঙ্গে এরকম হতো না? না, আপনার ফ্যামিলি যদি
আরে বাবা, একটা প্রতিবাদ তো করা হচ্ছে।
আপনার বাড়িতে মহিলা আছে তো?
এদের বিবেকটাই তো নেই, এদের জন্যই তো এই অবস্থা। এরা শুধু সুবিধা নেবে, আমাদের থেকে শুধু সুবিধা নেবে, যখন বিপদে পড়বে আমাদের ডাকবে, এরা সুবিধা নেবে।
কি বলবেন, বন্ধ জোর করে বন্ধ করা হচ্ছে এরকম ছবি ধরা পড়লো।
আমরা হীরকরানীর রাজ্যে বাস করছি। গতকাল ছাত্রদের যে আন্দোলন ছিল নবান্ন অভিযান, পুলিশ যেভাবে ছত্রভঙ্গ করেছে, যেভাবে সাধারণ মানুষকে জেলবন্দি করেছে, লাঠিচার্জ করেছে, তার প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ রেখেছে। আমরা রিকোয়েস্ট করছি মানুষের কাছে যাতে এই বন্ধ সফল করো এবং মানুষের নিজেদের ঘরের মেয়ে বোনের ইজ্জত রক্ষার্থে এই বন্ধ সাধারণ মানুষ মেনে নিয়েছে এবং জায়গায় জায়গায় বন্ধ সাধারণ মানুষই রেখেছে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে গোটা রাজ্যে নৈরাজ্য তৈরির চেষ্টা করছেন আপনারা।
সেটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ বিশ্বের লোক দেখছে। তৃণমূল সরকার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যেভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, মানুষের নিরাপত্তা নেই, মেয়েদের নিরাপত্তা নেই, কোনো সেক্টরের নিরাপত্তা নেই। অতএব সাধারণ মানুষ দেখছে, আগামী দিনে ভোটের মাধ্যমে যথাযথ ফলাফল দেবে।
কতদিন চলতে পারে এইভাবে অচল অবস্থা?
যতদিন না পর্যন্ত অভয়ার যে নির্যাতিত হয়েছে তার সঠিক বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা অনর্গল এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
ইন্দ্র দত্ত, bjp Serampore সাংগঠনিক জেলার সম্পাদক।